কেন হলো এমন, আমি যাকে বাসলাম ভালো, সে তো ভালোবাসে না। যারে আমি বাসি ভালো, সে তো ভালোবাসে না।
আহা।
আমি যাকে বাসলাম ভালো, সে তো ভালোবাসে।
একটু জোরে, একটু জোরে।
ছোট একটা জীবন কেন হলো এমন, আমি যাকে বাসলাম ভালো, সে তো ভালোবাসে না। আমার যেটুকু বাসি।
আচ্ছা, গানের ফাঁকে আপনার পরিচয়টা দেন।
আমার নাম আব্দুল বাতেন।
এদিকে তাকান।
আব্দুল বাতেন পরামানিক, ঠিক আছে? তো আমি নাম চেঞ্জ করছি, চেঞ্জ করছি ABCD পিতে, মানে এতে আব্দুল, বিতে বাতেন, সিতে চৌধুরী, ডিতে ড্রাইভার, পিতে পরামানিক, কেতে কুত্তা পরামানিক, ঠিক আছে?
কুত্তা পরামানিক।
হ্যাঁ, হ্যাঁ, welcome back.
ভাইজান, এই যে কুত্তা পরামানিক হইলো কিভাবে এটা?
কুত্তা বানাই কইছে, আমার কুত্তা বানাইছে তাই কি?
কুত্তা বানাই দিয়েছে?
হ্যাঁ, আমার দোষটা কি?
তাহলে আপনি এখন কি ডাক নাম কি কুত্তা পরামানিক?
কুত্তা বানাই গেছে।
এই ভাষাটা বললে কি সবাই চিনে আপনাকে?
হ্যাঁ, তাও আট আছে। ওদিকে আর যাম না, ঠিক আছে? বেশি আরো নিচের দিকে যাম না।
আপনার জীবনে কোনো একটা ইতিহাস বলবেন আপনি?
ইতিহাস তো অনেক কিছু আছে, ঠিক আছে?
না।
বাসের লগে বাড়ি খেলাম।
এই যে কুকুর একটা শব্দ।
একবার বাসের লগে আমি বাড়ি খেলাম, ঠিক আছে?
স্টার্টিং বন্ধ।
অনেক প্রবলেম, বাসের লগে বাড়ি খাই, সাইডে হেলে বাসের লগে বাড়ি খাইয়া পরে আমি পরে বাসই ভাঙি গেছিল, ঠিক আছে? ইনশাল্লাহ এখানে আমি ভাঙি নাই, আমি বাড়ি খেয়ে পড়ে গেছিলাম। ব্লাডিং হলো।
বাস ভাঙছে তো, একটু মোটরসাইকেলটা অফ রাখেন।
অনেক ব্লাডিং হলো, মোটামুটি আধা কেজির মতো ব্লাডিং গেছে গা।
ব্লাড গেছে কি? ব্লাডটা কি আপনার গেছে না বাসের গেছে?
পরে বাসই ভেঙে গেছিল, কিন্তু আমি
বাস ভেঙে গেছে, তা থেকে বাসে থেকে কোন ব্লাড বের হয়েছে?
আর ব্লাড মানে বাসের ভিতর থেকে ব্লাড বের হয়েছে, ঠিক আছে?
বাস কি এই যে বাস রাস্তায় চলে ওইটা নাকি এই যে
আর এনাম সাহেবের বাস ছিল, এনাম সাহেবের আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ডাক্তার।
ভাই, আপনি এই যে কুত্তা পরামানিক আসলো, এটা কিসের পরে এটা ভিত্তি করে আসলো?
এটার কারণ হইছে মানে আমি খুব নির্যাতিত নিপীড়িত কিছু মানুষের কাছে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, এরা মানে খালি শুধু আমাকে কি লাভের আশাই করে। হ্যাঁ, কি কিভাবে ডাউন দিলে বাদে আমরা লাভ করতে পারব, ঠিক আছে না?
প্রিয় দর্শক, ছোট ভাই বাতেন পরামানিক, সে সুন্দর একটা বাইক চালায়, আর তার জীবনটা খুব সুখী নয়, এই কারণে যে গানটা বলছে আপনারা মনপ্রাণ দিয়ে শোনেন।
ছোট্ট একটা দিলেন, ভালোবাসা পেলাম না, যাকে আমি বাসলাম ভালো, সে তো ভালোবাসে না। This one like this, okay, একটি পয়েন্ট।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আপনারা দেখবেন, আমার ভাই,
All the people.
আমার ভাইজান বাতেন সাহেবের কণ্ঠে একটি গান শুনছেন। বাতেন সাহেবের ভিতর অনেক দুঃখ, এই কারণে সেই গানটা প্রচার করছে।
তো আমি সম্পূর্ণ গান অবশ্য না, বলার চেষ্টা করি আর কি।
ভাই, একটা গান শোনাবেন আপনি?
আমি শিখতে পারতেছি না।
ভাইজান।
ঠিক আছে, তাহলে তো একটা গান আমি অবশ্যই গাইতে
আরেকটা গান, আরেকটা গান। ভাই, আপনার কণ্ঠটা খুব ভালো, আরেকটা গান শোনান।
আরেকটা গান। किसे मेहरबानी आके मेरे जिंदगी सजा दे, किसे मेहरबानी आके मेरे जिंदगी सजा दे, मेरे दिल की धड़कनों में नई आरज़ू जगा दे, किसे मेहरबानी आके मेरे जिंदगी सजा दे। ওকে।
কোনো কোনো লোক আপনাকে বাদাইমে বলে, কারণটা কি ভাই?
হ্যাঁ, বাদাইমা কে বলে আমি জানি না, কেন বলে, তাকে আমার সাথে হয়তো আলাপ করতে হবে।
তার সাথে আগে মত বিনিময় করতে হবে।
মত বিনিময় করতে হবে, তারা উদ্দেশ্যটা কি, ঠিক আছে? আমি জানতে চাই তার বোনে কি আমার সাথে বিয়ে দেবো কিনা, এরকম কিছু হতে পারে।
না ভাই, আপনি প্রেম করলেন এক জায়গায়, তার বোন বিয়ে দেবে, এটা তো মিললো না ভাই।
না, দরকার হলে আমি তাকে বাদ দেবো যে আমাকে এই কথা বলছে, তার বোনকে আমি বিয়ে করলাম।
আচ্ছা, তাহলে এক কাজ করেন, এখন আপনি মোটরসাইকেল
আপনি আবার ইউজ that, আপনি ফেসবুকে পাঠাই দেন, সমস্যা নাই, আমার like this, like this.
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, এই যে আমাদের ভাই বাতেন পরামানিক, সে এই বাইকটা সর্বক্ষণ চালিয়ে থাকে। শুধু তাই নয়, সব কাজে সে ব্যস্ত থাকে এবং দেশ ও দেশের বাইরে যারা আপনারা দেখবেন।
Money, not the best power. That is money.
আপনি কি ভাই এই গাড়ির মালিক?
সবচেয়ে সম্পদ, সম্পদ।
এই গাড়ির মালিক আপনি?
ইনশাআল্লাহ।
আর কি কি গাড়ি আপনি চালাইতে পারেন?
সিএনজি আছে, আমি অল স্কোয়ার গাড়ি চালাতে পারি এবং ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল।
আপনি ইন্টারন্যাশনাল?
ওকে।
ও, ইন্টারন্যাশনাল।
আমার হুমন্দি খেলা হয়েছে, এটা কিন্তু আমার হুমন্দি লাগে ওইদিকে। হুমন্দি, সরি,
ইন্টারন্যাশনাল সবাই আপনাকে চেনে।
দেখে হুমন্দি বলছি, কোনো সমস্যা, নো প্রবলেম।
আচ্ছা, তাহলে ভাই, গাড়িটা গিয়ার ফেলান দেখি কেমনে চালান, আপনি পারেন নাকি?
আমি ভাই অসুস্থ।
My God, my God, my God. আর ঘুরে আসবো।